বাঙালি জাতির নামের শাসে একটা বিশেষণ আছে জাতি তাই না আছে আপনি দেখবেন তবে এই আবেগটা মাঝে মাঝে দেশের জন্য জাতির জন্য বিশাল কাজে দেয় যেমন ধরেন নিজের টাকা খরচ করে আমরা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখা অথবা দেশ জাতির দুর্যোগে বিপদ আপদে আমরা নিজেদের পকেট থেকে যার মতো যা আছে আমরা দেই আমরা বিভিন্ন বিষয়ে কাঁদি হাসি খেলি নানান ভাবে আমাদের মধ্যে কিন্তু এগুলো আবেগ দিয়া পজিটিভ আছে তবে সবসময় কি আবেগ পজিটিভ আনে না মাঝে মাঝে আবেগ ভেজালও আনে গেল কয়েকদিন যাবৎ মার্চ ফর ডক্টর ইউনুস একটা প্রোগ্রাম চলছে দেখছেন তো আস্তে আস্তে এই জায়গাটা ভরাট হচ্ছে গতকালকে দেখছি এখানে কিছু মেয়েও এসে বসছে মোটামুটি সংখ্যাটা পঁচিশ তিরিশ আবার মার্চ ফর ডক্টর ইউনুস ইস্যুতে নারায়ণগঞ্জে আমরা দেখলাম যে ফিলিস্তিনের কাফায়া পরিহিত একটা যুবক বক্তব্য দিয়েছিলেন শুনতে ভালো লাগছে প্রেক্ষাপট অন্যরকম তাদের বক্তব্য না ভাই নির্বাচন নির্বাচন দরকার নাই নির্বাচনের সিদ্ধান্ত তারা কারা যারা জুলাই আগস্ট করছে তো জুলাই আগস্ট কারা করছে এনসিপি এখন তারা কিন্তু এনসিপির ব্যানারে আসে নাই তো তারা করছে নাকি এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর পার্টিসিপেট ছিল সবার সবার শেখ হাসিনা বারবার চিল্ল বলতেছি দেখো এই ছাত্র আন্দোলনটা আন্দোলন কিচ্ছু না এটা সরকার পতনের আন্দোলন তখন আমরা হাসছি এই মহিলা আসলে কি যে বলে উনি আমরা ভাবছি না আবু সাইদের মৃত্যুতে আমরা সবাই খুব প্রকাশ করছি যে কেন তিনি দেখতে গেলেন না তিনার কাছে তথ্য ছিল যে আন্দোলনের মুভমেন্টটা ছিল সরকার পতনের আন্দোলন সর্বোচ্চ চেষ্টা করছে যত চেষ্টা করছে তত বিপদ বাড়ছেই কমে নাই কমছে কমে নাই এখন শেখ হাসিনার পতনের পর যত দিন যাচ্ছে তখন আমরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনি না বিপিন উৎসাহ সবার বক্তব্য শুনে বুঝি যে শেখ হাসিনার পরিকল্পনা বা তিনি যেগুলো বলতেছিলেন এগুলো সঠিকই এখন এখন এই যে কৃতিত্ব নিয়ে চলছে একটা খেলা আবার এই যে বলা হচ্ছে যে এই আন্দোলন করে এক দলকে সরাই আরেক দলকে বসাইতে আনি নাই ভাই আপনি বসাবেন কিভাবে এটা নির্বাচন তো হবে এখন এমনি এমনি বৈশা গেছে আসিফরা কিন্তু একটা রাজনৈতিক দল তারা বসতে গেলে নির্বাচনের মাধ্যমে বসতে হবে রাইট ওকে এখন কিছু কিছু মানুষ আছে তারা চাচ্ছে না এই মুহূর্তে নির্বাচন হোক তারা কারা আপনার ফেসবুকে আপনি ঢোকেন এই ইভেন্টগুলোতে যারা যারা সহমত প্রকাশ করছেন একমত প্রকাশ করছেন মার্চ ফোর ডক্টর ইউনিভার্সিটিতে যারা সহমত দিচ্ছেন তারা তারা মনে করছেন ভাই এখন দেশের সংস্কার দরকার আগে সংস্কার হবে বিচার হবে তারপর ডক্টর মোদী ইউনুসকে আমরা যদি পাঁচ বছর পরে মন চায় আমরা সরামো নালে সরামো না এরকম বলছে কিন্তু তারা এই যে গ্রুপটা বা এই যে আবেগে একটা গোষ্ঠী আছে তাদের আবেগকে আমরা রেসপেক্ট করি তাদের জন্য একটা হতাশাজনক খবর আবার কেউ কেউ এদেরকে তেল বলতেছেন কেউ কেউ বলতেছেন যে ইউনুস ক্ষমতায় থাকলে এদের স্বার্থ আছে এদের মধ্যে অনেকে বিভিন্ন জায়গায় দখল টখল নিয়ে লুটপাট করতেছে আবার অনেকে ব্যবসা বাণিজ্য প্রমোশন নানান দিকে অ্যাডভান্টেজ পাচ্ছে সুতরাং বিএনপি ক্ষমতায় শুধু এরা ভাত পাবে না এলাকায় গেলে ধরেন বিভিন্ন জায়গায় থাবর চটকানা খাবে এরকম অনেকে বলেন আবার অনেকে বলেন যে না বিএনপি অন্যদেরকে সম্মান করবে যেতে তিক্তার সম্পর্ক তৈরি হচ্ছে সেখান থেকে সম্মান প্রাপ্তির আশাটা কতটুকু থাকে আর এই যে আন্দোলনগুলো যে একটা ফিল হচ্ছে না নেতাদের বক্তব্যের ভাষা দেখছেন যতদিন যাচ্ছে গরম হচ্ছে তবে তাদের জন্য টেনশন নাই কেন এবার আসেন এই যে যারা যুবক যুবতীরা আবেগে আমাদের ছোট ভাই বোনেরা তারা চাচ্ছে যে রকম ইউনুসকে আগামী পাঁচ বছর ক্ষমতায় রাখা বা পিনাকিরও হতাশ করছেন ডক্টর ইউনুস শুধুমাত্র তাদেরকে না পিনাকির স্বপ্ন ভেঙে দিচ্ছেন হ্যাঁ কোনটা যে তিনি বলছিলেন যে সাড়ে তিন বছর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা উপপ্রধান উপদেষ্টা হবেন জনাব তারেক রহমান তো একটা ফর্মুলা দিছিলেন এরপর সার্জিস স্ট্যাটাস দিল এরপর আমরা দেখলাম মার্সফোর্ড ডক্টর ইউনুস মার্সফোর্ড ডক্টর ইউনুস থেকে আজকের দিন পর্যন্ত এই যে টোটাল মুভমেন্ট পিনাকি সহ বা যারা এই সমর্থনে কাজ করছেন সবারকে একবালতি সমবেদনা দিয়ে দিচ্ছেন তিনি ডক্টর ইউনুস মানে কালকে এশিয়ান যে আপনার নির্বাচন যে প্রতিনিধি দল তাদের সাথে তিনি কিন্তু সাক্ষাতে বইলা দিচ্ছেন যে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে তো তাহলে যে যারা আন্দোলন আন্দোলন করতেছে বা পিনাকি দা যেই ফর্মুলা দিলেন কোনোটাই কাজে লাগলো না ডক্টর মোদ ইউনুস এক কথার মানুষ অনেকেই বলেন আবার অনেকে বলেন যে কথা নাড়েন তিনি আবার গ্যারান্টি পরে যাবে না তাহলে সহ যারা এই পরিকল্পনা করছেন বা স্বপ্ন দেখছেন আবার অনেকে আবেগেও সিদ্ধান্ত নিচ্ছেন আবার কেউ যুক্তি দিয়েও সিদ্ধান্ত নিচ্ছেন তো তাদের সবার জন্য আসলে হতাশার খবর সকলের মন ভেঙা দিচ্ছেন ডক্টর ভালো থাকতো